প্রত্যেকের বিরুদ্ধে 100টা, 150টা, 200টা মামলা। কিন্তু মামলাকে আমরা ডরাই না, ডরাই।
অতিথি, এই উত্তরবঙ্গের কৃতি সন্তান বিএনপি বিপ্লবী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এমন একটা আওয়ামী লীগের সরকার যাদের জনগণের সঙ্গে কোনো সম্পর্ক নাই, কোনো ভোটে জিততে পারে না, ওই ইউনিয়ন পরিষদের নির্বাচনে চুরি করতে হয়, ডাকাতি করতে হয়, ঠিক না? ওরা আবার আর একটা নির্বাচনের জন্য তৈরি হচ্ছে। 24-এর মধ্যে তারা নির্বাচন করবে। সারা পৃথিবীকে বলতেছে কনস্টিটিউশন অনুযায়ী, সংবিধান অনুযায়ী নির্বাচন হবে। সংবিধান তো তোমরাই কাটাকুটি করে ছিঁড়ে ফেলে শেষ করে দিয়েছে। এখন কেয়ারটেকার শুনলে গায়ে আগুন লাগে, তাই না? আরে কেয়ারটেকারের জন্য তোমরা 173 দিন হরতাল করছিলা, মনে আছে? আমাদের মানুষ মারছিলা। বেগম খালেদা জিয়া মানুষের দাবি মেনে নিয়ে কেয়ারটেকার সরকার দিয়েছিল। সেই সরকারের অধীনে 4টা নির্বাচন হয়েছে, কোনো সমস্যা হয় নাই। ওই কেয়ারটেকারের মধ্যে দিয়ে তারা ক্ষমতায় আসছিল, তাই না? যেই ক্ষমতায় আসছে অমনি ভোট পাল্টায় বলছে যে এইবার দলীয় সরকারের অধীনে, আওয়ামী লীগের অধীনে নির্বাচন হতে হবে। ওই শেয়ারের কাছে মুরগি ভাগ দেওয়ার ব্যাপার, তাই না? শেয়ারের কাছে যদি মুরগি দেন, ওকে ওটাকে রক্ষা করবে না, খায় ফেলবে। এই আওয়ামী লীগ আজকে আমাদের ভোটটাকে খেয়ে ফেলেছে, ঠিক না ভাই? সুতরাং এইবার জনগণ আওয়ামী লীগকে সেই সুযোগ দেবে না। জনগণ বারবার বলতেছে যে আগে যদি জানতাম তোমার ভাঙ্গা নৌকায় উঠতাম না, ঠিক না? আর বারবার ঘুঘু খেয়ে যায় ধান, বারবার খেতে পারবে? বন্ধুগণ, এবার আমাদের জীবন মরণের সমস্যা, এই দেশের মানুষের, আমাদের বিএনপির না, এই দেশের মানুষের। এই জন্য এই দেশের মানুষ আজকে রুখে দাঁড়িয়েছে। বন্ধুগণ, আমাদের গণতন্ত্রের মাতা, যিনি আমাদেরকে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিলেন, সেই গণতন্ত্রের মাতা দেশের বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলার সাজা দিয়ে তারা আজকে কারা অন্তরে করে দিয়ে তাকে অসুখ বাঁধিয়ে স্লো পয়জনিং করে তাকে আজকে জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করতে হচ্ছে হাসপাতালে। বন্ধুগণ, ডাক্তাররা বারবার বলছে যে তার যদি প্রাণ বাঁচাতে হয় তাহলে তাকে বিদেশে পাঠাতে হবে তার লিভার ট্রান্সপ্ল্যান্ট করার জন্য। বন্ধুগণ, এই সরকার সেটা করছে না, শুনছে না, শুনবে না।
আমরা খুব পরিষ্কার করে দিতে চাই, অবিলম্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বাইরে যেতে দিতে হবে এবং তার মুক্তি দিতে হবে। বন্ধুগণ, মুক্তি দিতে হবে, অন্যথায় সকল দায় দায়িত্ব এই হাসিনার সরকারকে নিতে হবে। বন্ধুগণ, অনেক কষ্ট, অনেক রোদ, আপনাদের কথা বাড়াবো না। আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তাকে দেশে আসতে দেয় না, মিথ্যা মামলা থেকে বিদেশে নির্বাসিত করে রেখেছে। আমাদের 45 লক্ষ মানুষের বিরুদ্ধে বাংলাদেশে মিথ্যা মামলা দিয়েছে। এই আমাদের যুবনেতা, ছাত্র নেতা, স্বেচ্ছাসেবক দলের নেতা দেখছেন।